আমি বহরমপুরের মানুষ এখন আমি এখানে এবার থাকতে এসেছি ভালোবাসার জন্য বজায় থাকে বহরমপুরে পৌঁছেই বার্তা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের নির্বাচনী প্রচারে বহরমপুর লোকসভা কেন্দ্রে এসে পৌঁছলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা ভারতের জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য ইউসুফ পাঠান মঞ্চে যখন পাঠান এসে উপস্থিত হন সেই সময় তাকে তার পরনে ছিল সাদা পাজামা পাঞ্জাবি চোখে ছিল কালো রঙের সানগ্লাস পাঠান যখন মঞ্চে এসে উপস্থিত হন সেই সময়ই সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খান ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির দলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নারুগোপাল মুখার্জি সহ দলের প্রায় সমস্ত শীর্ষ নেতা নেত্রী বহরমপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য কংগ্রেসের প্রার্থী অধিক চৌধুরী প্রাক্তন চালক অরতি অরিত মজুমদারের সাথেও তাকে দীর্ঘক্ষণ কথা বলতে দেখা যায় এরপরই দলের বিভিন্ন স্তরের নেত্রীরা ইউসুফকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া ছাড়াও অন্য যার জন্য ছিল সুবিশাল ফুলের মেলা আজ সংবর্ধনা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে ইউসুফ বলে যে ভালোবাসা আমি খেলোয়াড় হিসেবে পেয়েছি আপনাদের কাছ থেকে আশা রাখবো এবারও ভোট পর্বে সেই সেই ভালোবাসা আপনারা ফিরিয়ে দেবেন অধীর চৌধুরীর নাম না করে ইউসুফ বলেন উনি পাঁচবারের সাংসদ হতে পারেন তবে ভালোর জন্য এবার এখানে পরিবর্তন হবে उन्होंने मुझे आप लोगों के बीच में आप लोगों की खिदमत के लिए यहाँ पर भेजा है और मैं उम्मीद करता हूँ कि जिस तरह से आप लोगों ने मुझे प्यार दिया है पिछले कई सालों से जब मैं क्रिकेट के लिए खेलता था और आज यहाँ पर मैंने आके आपको देखा तो वो मोहब्बत आज मुझे बिल्कुल क्लोज नहीं दिखाई देती है जब खेलता था तब ग्राउंड के बीच में हुआ करता था लेकिन आज आपके बीच में मुझे बहुत अच्छा लग रहा है और मैं यही चाहूंगा कि ये मोहब्बत मोहब्बत हमेशा बनी रहे बहुत बहुत शुक्रिया एक बार फिर से आपका सभी का और यहाँ पर स्टेज पे बैठे हुए सभी जो महानुभाव है उनका भी बहुत बहुत शुक्रिया अदा करता हूं मैं कि आप लोग यहाँ पर आए और इस मजने को आप लोगों ने यहाँ पर इकट्ठा किया और आप सभी का आप बहुत बहुत शुक्रिया गल आए वो ब्रेडली अब इस भरी में क्या बोले उनके सामने बैटिंग कर रहे हैं मुझे और वो ब्रेडली है बिल्कुल अच्छा सलाह दिया है और जब अच्छा विकेट होता है तो जितना फास्ट बॉलर होता है उतना अच्छा बैटिंग करने को मजा आता है परण दी, परण दी। तो मैं बहुत एंजॉय करता हूँ अच्छा अच्छा विकेट पे अच्छा बॉलर को खेलना